অথচ এরা যে কাজ করে তার উপরে মানুষের একটা বিশাল অংশের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা উপকৃত হয়। কোনো দরদ নেই এদের, কোনো দরদ নেই। আর কেন্দ্র তো এইসব প্রকল্প তুলে দিতে চাইছে, তাদের তো ঘোষিত নীতি এ ধরনের কোনো প্রকল্প আমরা রাখবো না।
ছিল সকাল 7টা থেকে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু গোটা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করলো তৃণমূলের ইউনিয়ন।
শোনেন, Mamata Banerjee এবং Narendra Modi একই পাঠশালার ছাত্রছাত্রী, সেটা আরএসএস। আরএসএস কখনোই মনে করে না গরিব মানুষের ভালো, তারা মনে করে বড় লোকরা ঠিক থাকবে, গরিবরা তার সেবা করবে, এই জন্যই তাদের জন্ম হয়েছে। ফলে আপনি কেন আশা করবেন যে Narendra Modi সাধারণ মানুষের জন্য ভাববে? ওটা যা বলেন বা ভাবেন সেটা ভোটে জেতার জন্য, যা করেন সেটা হচ্ছে মানুষের স্বার্থের বিরুদ্ধে এবং বড় লোকদের পক্ষে। মমতাও তাই, মোদিও তাই।
এই গ্যাসের দাম বৃদ্ধি, আশাকর্মীদের যে কর্মকাণ্ড বা এই ICDS এর যে কাজ, তাতে প্রভাব পড়বে বলে মনে করেন?
প্রভাব তো পড়ছেই। এরা যে কাজ করে তার জন্য যে ক্ষতিপূরণ, ধরুন কোভিড গেছে, এদের কতজন কোভিডে মারা গেছে, অসুস্থ হয়েছে, ক্ষতিপূরণ পেয়েছে? এত বড় বড় কথা বলছে তো মমতা, ক্ষতিপূরণ পেয়েছে? পায়নি। অথচ এরা যে কাজ করে তার উপরে মানুষের একটা বিশাল অংশের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা উপকৃত হয়। কোনো দরদ নেই এদের, কোনো দরদ নেই। আর কেন্দ্র তো এইসব প্রকল্প তুলে দিতে চাইছে, তাদের তো ঘোষিত নীতি এ ধরনের কোনো প্রকল্প আমরা রাখবো না। ফলে ভোট আসছে, মিথ্যে কথা বলতে হবে, ভোট পেতে হবে, অনেক কথা বলছেন। আসলে এই দুটো সরকার শেষ না হলে ভারতবর্ষের জনগণের, পশ্চিমবাংলার জনগণের খুব বিপদ।
ভোট আসছে, যেটা দেখা যাচ্ছে যে স্কুলে স্কুলে পাঠন পঠন বন্ধ করে দিয়ে কেন্দ্র বাহিনী রাখার ব্যবস্থা করা।
পাঠন পাঠন তো ওই যে শিক্ষানীতি নিয়েছে তাতে 12টা বেজেছে, আর মমতা এখানে শিক্ষাকে শেষ করে দিয়ে প্রাইভেটকে বাড়াবার জন্যে স্কুল তুলে দিচ্ছে, দুর্নীতি করছে। শিক্ষিত মানুষ যত বেশি থাকবে, যত বেশি জানে তত বেশি বলে। হীরক রাজার
কেন্দ্র বাহিনীকে কি স্কুলেই জায়গা দিতে হবে? অনেক
কি করা যাবে, পড়েছি না মোগলের হাতে খানা খেতে হবে সাথে, কিছু করার নেই তো। এরা এইসব ভাবে না তো, মানুষের স্বার্থের কথা বাদ দিয়ে সব ভাবে।
আজকে সিএসসি নির্বাচন ছিল, সকাল 7টা থেকে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু গোটা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করলো তৃণমূলের ইউনিয়ন। কার্যত সমস্ত বুথ 22টা জায়গাতে Election সকাল 7টা থেকে শুরু হয়েছে। সমস্ত বুথে অন্য কোনো ট্রেড ইউনিয়ন, 6টা ট্রেড ইউনিয়নের মধ্যে তৃণমূলের ইউনিয়ন ছাড়া আর কোনো ইউনিয়নের কোনো পোলিং এজেন্টকে বসতে দেওয়া হয়নি এবং কোনো বিরোধী যারা ভোটার ট্রেড ইউনিয়নের শ্রমিক তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ভোট দিতে দেওয়া হচ্ছে না। আজকে সন্দেশখালিতে গত পঞ্চায়েত Election এ বা সর্বত্র যেভাবে তৃণমূল লুট করছে, আজকে ঠিক একইভাবে কলকাতা, 24 পরগনা, হাওড়া, হুগলি, এই যে শিল্পাঞ্চলে যে বিদ্যুতের পরিষেবা মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছে, এইরকম একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কলকাতা শহরে, দেশের রাজ্যের রাজধানী, সেখানে হচ্ছে সকাল থেকে আজকে তৃণমূল ভোট লুট করছে। আমরা ভাবতে পারি না কি সাহস। এবং কোনো বিরোধী ট্রেড ইউনিয়ন কাউকে এজেন্ট হিসাবে বসতে দেওয়া হয়নি এবং কাউকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। ভিক্টোরিয়া হাউসের আমাদের 6 জন নেতৃত্ব ভিক্টোরিয়া হাউসে যারা চাকরি করে তারা ভোট দিতে গেছিল, তাদেরকে মেরে সকাল থেকে বের করে দিয়েছে।
ভোট কি আলাদা আলাদা জায়গায় হচ্ছে না কোথায় হচ্ছে?
22টা জায়গাতে সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত ভোট, এবং সকাল থেকেই হচ্ছে। কোনো বিরোধী ভোটারকে সিএসসিতে কর্মচারীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। কার্যত ভোট তৃণমূল লুট করেছে। হাইকোর্ট থেকে নির্দেশ ছিল যে যাতে ভোট সমস্ত কর্মচারীরা ভোট দিতে পারে, তার নিরাপত্তার ব্যবস্থা করা, সুষ্ঠুভাবে যাতে নির্বাচন হয়, সিএসসি কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের নির্দেশ ছিল হাইকোর্টের, সেই নির্দেশও হচ্ছে তারা মানেনি।
আপনারা এখন কি পদক্ষেপ নেবেন?
আমরা তীব্র প্রতিবাদ করছি সমস্ত ইউনিয়নগুলোর পক্ষ থেকে এবং আমরা চাই যে ভালোভাবে Election হোক, শান্তিপূর্ণভাবে Election হোক এবং সমস্ত যাতে কর্মচারীরা যারা সিএসসির ভোটার তারা যাতে ভোট দিতে পারে, কারণ এটা ট্রেড ইউনিয়নের, এটা যাতে সমস্ত শ্রমিকরা তারা ভোট দিয়েই হচ্ছে কারা প্রধান ইউনিয়ন, সেই প্রধান ইউনিয়নের মান্যতা এই ভোট থেকে নির্ধারিত হয়।